হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা এখন চলে আসি সিদ্দিক এন্টারপ্রাইজে। আর এখন যেগুলো দেখাবো সেগুলো বিজনেসের জন্য দেখাবো। এটা কিন্তু আপনাদের হোলসেল শোরুম। এটা এখানে অনেক কালেকশন আছে, দেখতেছেন আপনারা, অনেক মাল চলে আসছে এখানে, আরও কিন্তু আসবে। ঈদের কালেকশন কিন্তু আরও অনেক পাবেন আপনারা। আরও উপরে কিন্তু আপনারা আরও উপরে স্টক আছে, কিন্তু অনেক আছে, এটা আমরা দেখে দিচ্ছি। উপরে কিন্তু অনেক স্টক আছে ইন্ডিয়ান এইগুলো, এখানে স্টক অনেক আছে। আপনারা আসবেন, এখান থেকে সব নিতে পারবেন। অনেক অনেক স্টক কিন্তু আছে এখনও, আরও কিন্তু আসতেছে। তো যেহেতু যারা ঈদে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসে নিতে পারবেন এগুলো। ইন্ডিয়ানও পাবেন, পাকিস্তানিও পাবেন। তবে আমরা এর আগে আমরা এই পাকিস্তানে দেখাচ্ছি ক্যাটালগগুলো, আর ইন্ডিয়ান কী ক্যাটালগ আছে এখানে আপনার সেগুলো দেখাবো এখন।
নাজরানা ইন্ডিয়ান কটন,
কটন না না
জয় বিজয়, মাসকিন সিল্ক, সব এগুলো ইন্ডিয়ান। সাজ্জান, হোমট্যাক্স ইন্ডিয়ান এগুলো। বেলা,
যে ক্যাটালগগুলো দেখবেন এগুলো কিন্তু পাবেন আপনারা।
গ্লামার, বিবেক, বিবেকের সিমরান,
এগুলো কি কটন না কটন?
কটন? এগুলো সব কটন, ভরসা কটন।
দেখেন এখানে কিন্তু এই ক্যাটালগগুলো আছে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন। সবগুলো কিন্তু অ্যাভেলেবল, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আর
রুহাব কটন, ওন্না সুতি, এটা ওন্নাটা কটন হবে।
দেখেন কটন ওনার ভিতরে পাচ্ছেন এগুলো।
ভিড়জারা, এটা ওন্না কটন হবে।
এই যে ড্রেসগুলো পেয়ে যাবেন, এই কালারগুলো আছে সবগুলোই, যেটা চান সে নিতে পারবেন।
গ্লোজি কটন, এগুলো ওন্না শিপন।
তো ওকে ভিউয়ার্স, যারা বিজনেস করছেন তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। আরও অনেক কালেকশন আসবে, যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদের কিন্তু আরও অনেক কালেকশন পাবেন আপনারা।
এছাড়া আরো অনেক ক্যাটালগ আছে।
আরও অনেক ক্যাটালগ আছে, আপনারা এখানে আসলে নিতে পারবেন। আর নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।